একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না আমি একটা একটা দুইটা মামলা পাঁচটা মামলা করছে এই মহিলা মানে মহিলা মানে পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা কইরা আমার যেমনি মন চাই সেমনি নাচে আছে আমার একটা লাইফ আছে ভাই আমার একটা জীবন আছে ভাই আমি আমার মতন করব আমি আমার মতন ঘুরবো আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো আমি আমার মতন করে যা মন করব তুই এগুলা কেন করতেছি হ্যাঁ তুই তো আনছিস আমার তোর বাসায় তোর বাসায় ঢুকতে না দিলে তোর বাসায় শুইতে না দিলে আমি কই যাচ্ছি আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার তোর যোগ্যতা আছে আমার ঢুকে আমি ঢুকতে না দিলে হ্যাঁ সিকিউরিটি কল দেশ ইলেকট্রিক ফোর্স কল দেশ জানোয়ার মহিলা দাগার হ্যাঁ কি করি বল তুই কি করিস বল কি করিস করতে বল কি বল তুই না তুলবি না আমার তুই অনলাইনে কথা কার এই জন্য তোর বাসায় আমারে এই যে বাসায়